আজকে হবে আমাদের ইনভেস্টমেন্ট অ্যানালাইসিস অ্যান্ড পোর্টফোলিও ম্যানেজমেন্টের দুই নম্বর, ইয়া, সাত নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট। পাঁচ নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট হলো C M L, capital capital market line. এখানে মাত্র দুইটা রিকোয়ারমেন্ট শিখতে হয়, expected rate of return of portfolio R slope of portfolio. Slope R expected return. Expected rate of return এর আগেও তো আমরা করেছি সিএপিএম এর, সেটা ছিল কি risk free plus R M minus risk free ব্র্যাকেটের মধ্যে ছিল, ইন্টু বেটা ছিল। আর সেখানে R M minus risk free divided by market standard into portfolio standard. এখন এই ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের মধ্যে যে ভাগ অবস্থা আছে, এইটা এই অংশটাকেই বলা হয় স্লোপ, যে R M minus risk free divided by market standard. তো প্রশ্ন দুইটাই করবে রিকোয়ারমেন্টের মধ্যে, যে একটা হবে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন, এটা হলো slope. Calculate the slope C M L from the following data, যেখানে এক্সপেক্টেড মার্কেট রিটার্ন দেওয়া আছে, রিস্ক ফ্রি দেওয়া আছে আর মার্কেট স্ট্যান্ডার্ড লেখা আছে। স্লোপ যখন দেখাতে হবে R M minus risk free divided by market standard, বারো পার্সেন্ট মাইনাস আট পার্সেন্ট ডিভাইডেড বাই একুশ পার্সেন্ট, এতে আসে পয়েন্ট ওয়ান নাইন। এলো স্লোপ। যদি এখন আমি এক্সপেক্টেড দেখাতে বলে তখন তো আমাদের পোর্টফোলিও স্ট্যান্ডার্ড দরকার হবে, ইনফরমেশন সাপ্লাই দেওয়া থাকবে। Mister Maruf owns a diversified portfolio security which he estimated to have a standard deviation সাঁইত্রিশ percent. The return on short term T-bill risk free দেওয়া রয়েছে নয় percent and estimated the expected market return আর চোদ্দ percent and the market standard deviation আঠাশ percent. What is the expected return on a Maruf portfolio? And expected প্রথমে risk free, expected return, market return, portfolio standard এগুলো সব দেখালাম, মান বসাইয়ে ক্যালকুলেশন করলে আসছে পনেরো দশমিক সিক্স ওয়ান পার্সেন্ট। এটা এক্সপেক্টেড বের করলাম। যদি শুধুমাত্র স্লোপ দেখাই তো স্লোপের মান হচ্ছে এটা point one seven eight six. তিন নম্বরে আসি, তিন নম্বরে diversified the portfolio securities which estimated the standard deviation দেওয়া রয়েছে point three seven. The return on short term T bill, এই টি বিল হচ্ছে আমাদের রিস্ক ফ্রি, রিস্ক ফ্রি দেওয়া রয়েছে নয় পার্সেন্ট, এক্সপেক্টেড মার্কেট রিটার্ন দেওয়া রয়েছে চোদ্দো percent and the market standard deviation দেওয়া আছে আঠাশ পার্সেন্ট।
মানগুলো সব সাপ্লাই দেওয়া হয়েছে। এখন what is the expected return? C M L এর এক্সপেক্টেড রেট অফ রিটার্নের সূত্র লেখা হলো রিস্ক ফ্রি প্লাস ব্র্যাকেটের মধ্যে R M minus risk free divide by market standard into portfolio standard. হেয়ারে মানগুলো একটু সাজাই নিলাম। মার্কেট রিটার্ন আছে চোদ্দো পার্সেন্ট, রিস্ক ফ্রি নয় percent, portfolio standard point seven three seven আর মার্কেট স্ট্যান্ডার্ড হলো পয়েন্ট টু এইট, এতে পনেরো দশমিক সিক্স ওয়ান।
স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পোর্টফোলিও না থাকলে স্যার স্লোপ।
হ্যাঁ, তাহলে এরপরে আসেন চার নম্বরে এক্সপেক্টেড রিটার্ন দেওয়া রয়েছে মার্কেট মার্কেট স্ট্যান্ডার্ড এক্সপেক্টেড বারো পার্সেন্ট আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন একুশ পার্সেন্ট, রিস্ক ফ্রি আট পার্সেন্ট, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন নিচে দেওয়া আছে চোদ্দো, ষোলো, একুশ, পঁচিশ, তিরিশ, পাঁচটা আলাদা আলাদা মান দেওয়া আছে। ক্যালকুলেট the slope, প্রথমটা স্লোপ দেখাতে হবে। ক্যালকুলেট the expected return, দুই নম্বর রিকোয়ারমেন্ট দেখাতে হবে, এক্সপেক্টেড দুটোই করতে হবে। তিন নম্বরে র্যাঙ্ক পজিশনগুলো দেখতে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে কমেন্ট করতে হবে। স্লোপ বের করলাম R M minus X free divide by market standard. এখন মার্কেট স্ট্যান্ডার্ড প্রথমে বের হলো কত, point one nine zero five expected rate of return. এখন risk free plus R M minus risk free divide by market standard into portfolio standard. এখন পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ফর এ এর জন্য বরাদ্দ আছে চোদ্দো পার্সেন্ট আর বির জন্য আছে ষোলো পার্সেন্ট, মানে প্রত্যেকটার আলাদা আলাদা পার্সেন্ট। যদি আলাদা আলাদা রেট হয় তো আলাদা আলাদা এক্সপেক্টেড রিটার্ন বের করতে হবে। তাই ফর এ এর জন্য বেরোইছে, আমি মানটা এই স্লোপের মানটা উপরের থেকে ধার করলাম, এই যে point one nine zero five না, এর ক্যালকুলেশন করতে গেলে বেশি জায়গা বেশি লাগবে বলে ওই মানটা এখানে বহাই দিছি, কারণ এটাই তো হবে স্লোপের মান। আর মার্কেট পোর্টফোলিও এখানে স্ট্যান্ডার্ড পোর্টফোলিও পোর্টফোলিও স্ট্যান্ডার্ড হলো চোদ্দো পার্সেন্ট প্রথমটা, তাতে আসলো দশ দশমিক সেভেন সিক্স সেভেন, আর দ্বিতীয়টা হচ্ছে ষোলো পার্সেন্ট, এতে আসে এগারো দশমিক জিরো ফাইভ, লাস্টে একুশ পার্সেন্ট, তার মানে বারো পার্সেন্ট আসছে অ্যান্সার। এরপরে বারো দশমিক সেভেন সিক্স, এরপর তেরো পার্সেন্ট, তেরো দশমিক সেভেন টু, এই পাঁচটা। এখন পাঁচটার ভিতরে ধারাবাহিকভাবে A B C D E increase হয়েছে, ranking first second third fourth fifth পর্যন্ত।
একটা রিটার্ন এখানে বারো পার্সেন্টের সাথে মিলে গেছে। এই বারো পার্সেন্টটা এখানে আমাদের বলছে expected return for a market বারো পার্সেন্ট কিন্তু ছিল প্রশ্নে, তাই সেটা জিজ্ঞাসা করছে do any of the portfolio have the same expected return as the market? কোনো পোর্টফোলিওর এক্সপেক্টেড রেট অফ রিটার্ন কি মার্কেটের সাথে মিলে গেছে, একই রকম হয়েছে? অ্যান্ড হয় কেন হয়েছে সেটা এটা আমাদের ব্যাখ্যা করে দেখাতে হবে যে হ্যাঁ একটা আমাদের পেয়েছি বারো পার্সেন্টের সাথে মিলে গেছে। তো yes, mutual fund C has the same expected return as the market, মার্কেটের মতো এক্সপেক্টেড রেট অফ রিটার্ন same বারো পার্সেন্ট হয়েছে। Because কারণ কি, the standard deviation of market একুশ percent is equal to the standard deviation of the mutual fund. তাহলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন প্রসেস ছিল একুশ পার্সেন্ট, সি নম্বরে দেখা যাচ্ছে পোর্টফোলিও স্ট্যান্ডার্ড ও একুশ পার্সেন্ট, তো দুটোই যদি একুশ হয় তাহলে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন বারো হয়ে যাবে, এটা মিলে যাবে। হুম, সবাই বুঝতে পারছে। পাঁচ নম্বরে মিউচুয়াল ফান্ড দেওয়া আছে, এ বি সি তিনটা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া আছে। ওই calculate the slope R calculate the expected rate of return, দুটোই প্রশ্ন। আর এর সাথে তিনটে প্রশ্ন ছিল আগেরটা, বুঝতে পারছেন কি জন্য? তিনটে সাইডে একটা ছিল কমেন্ট আর একটা ছিল র্যাঙ্কিং, ওগুলো তো ওই ফলাফলই র্যাঙ্কিং করে দেখা দিলাম। এই তাহলে সিএমএল এর দুই নম্বর ফরম্যাটটা আজকে সবাই দেখবে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট দিছিলাম, এই যে সাত নম্বরে অঙ্কটা এবার আসার মতো আছে। দেখেন expected return for a market, expected return দেওয়া রয়েছে, standard deviation of market return একুশ পার্সেন্ট বলা আছে, রিস্ক ফ্রি আট পার্সেন্ট দেওয়া আছে, কোরিলেশন অফ কোএফিসিয়েন্ট দুটোর ভিতরে কোরিলেশন, তা কিসের ভিতরে? Stock A and market, stock B and market as a relation, standard deviation of A, standard deviation of B. Calculate the beta for stock A, for stock B. Calculate the required return for each stock.
তাহলে প্রথমে আমরা বেটা বের করব, বেটা নেই। এখন এই বেটার বিকল্প সূত্র, এই জন্য ইম্পর্টেন্ট এটা যে standard deviation of A market standard deviation দিয়ে ভাগ করে relation of A and market এটা গুণ করতে হবে, ফলাফল আসবে point nine five two four. R B standard deviation of B market standard ভাগ করে relation of A B point six দিয়ে গুণ করে ফলাফল eight five seven one. Beta দুটো পেয়ে গেলাম। দুই নম্বর প্রশ্ন, calculate the required rate of the return each stock. এবার রিকোয়ার্ড রিটার্ন করতে হবে। এখন রিকোয়ার্ড রিটার্নে যেহেতু এখানে রিস্ক ফ্রি আছে, তাহলে আমরা সিএপিএম এর সূত্র করে চলে যাবো। এই risk free plus R M minus risk free into beta for A for B, দুইটার আলাদা আলাদা করে রিটার্ন বের করলাম। এটা ইম্পর্টেন্ট ছিল, আট নয় সেই সাত আট, এটাও ইম্পর্টেন্ট, এগুলো আজকে সবাই দেখবে। আট নম্বরটা সহজ কিন্তু। মিউচুয়াল ফান্ড দেওয়া আছে A B C D E পর্যন্ত পাঁচটা, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পাঁচটা, মার্কেট এক্সপেক্টেড মার্কেট রিটার্ন বারো পার্সেন্ট, মার্কেট স্ট্যান্ডার্ড একুশ পার্সেন্ট, রিস্ক ফ্রি আট পার্সেন্ট, সব তথ্যগুলো সাজানো আছে। এখন স্লোপ দেখাও, এক্সপেক্টেড রেট অফ রিটার্ন দেখাও, র্যাঙ্কিং করো, ওই যে উপরে যেটা করলাম সাত নম্বরে, এরপরে না সাত নম্বর না ছয় নম্বর ছিল মনে হয়। এরপরে কোনোটা মিলেছে কিনা, হ্যাঁ মিলেছে, কেন মিলেছে সেটাও আমরা ওরকম ব্যাখ্যা করে দেবো। এন হয় চারটে প্রশ্ন ছিল না, তাহলে আট নম্বর অঙ্ক কার সাথে মিলে গেল? এটা এটা মিলল পাঁচের সাথে, না পাঁচ না চার ছিল ওটা, তাই না? এই যে চারের সাথে, চার এবং আট সেম প্রশ্ন, চারটে রিকোয়ারমেন্ট। তো সাজেশনে যেগুলো আছে এখন এটা কমপ্লিট করে ফেলেন এই ফরম্যাটে। আরেকটা ফরম্যাট থাকবে নাকি? S M L, S M L আসলে লাগে না।
স্যার এটাই থাক স্যার,
হ্যাঁ এস এম এল,
দুটোই থাক।
আচ্ছা দেখে আসেন, এটা তো এস এম এল এর বেশি অঙ্ক নেই, আরে লাগেও না বেশি। এস এম এল এ দেখেন দুটো তিনটে করলে হয়ে যাবে, এসব শেষ। দুই আর তিন করলে চার নম্বর আর লাগবে না, তাহলে দুই আর তিন থাকলো। অধ্যায় নম্বর পাঁচ, ফরম্যাট নম্বর দুই এবং তিন, বাড়ির কাজ। আমার তৌফিক।